Welcome to Ruma Pal blog. আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর তোমাদের ভালোবাসায় সত্যিই আমি আপ্লুত। আর তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও আর আমার প্রত্যেকটা ভিডিও দেখতে ভুলো না। আর এই যে দেখো আমার বাড়ির সামনে একটা শিব মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এই শিব মন্দির আমার বাড়ি থেকে কিছুটা দূর, মানে বেশি দূর নয়, দেখতেই পাচ্ছ। এই যে আমি মেয়েকে স্কুল থেকে আনলাম, ছেড়েও এসেছিলাম। দেখো আমার বাড়ির সামনের লোকেশানটা কত সুন্দর। আর এইদিকে আমার বাড়ি এবং বাড়ির রাস্তাতে আমি যাচ্ছি মেয়েকে নিয়ে সাইকেলে করে। আর গাছগুলো দেখো সত্যি, মানে গাছের বড় বড় গাছ দেখতেও খুব সুন্দর লাগছে। আর দেখো কি সুন্দর ফুল গাছ আর বড় রাস্তা। আর আমার মেয়ে চলেছে সাইকেলে করে, আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আর আমার মেয়ে সাইকেল চালাতে খুব ভালোবাসে, তো ওকে সাইকেল করেই আনতে যাচ্ছি। আর ওর চেহারাটা দেখো কেমন হয়ে গেছে, অনেক ঘন্টা এখন নতুন ক্লাস হয়েছে। তো এই দেখো এইবার চলে এলাম। এই দেখো কুকুর বাচ্চা, দেখো দুটো কুকুর বাচ্চা দিয়েছে। আর এই যে দেখো আমার বাড়ির কাছে চলে এসেছি। আর এটা আমাদের বাড়ি, এইখানে আমরা থেমে যাব। এবার আমার মেয়েকে স্কুল থেকে নামালাম। ও তো কিছুতেই সাইকেল থেকে নামতে চায় না, প্রতিদিন ও সাইকেলেই বসে থাকবে। আবার চশমাটা খুলে গেল, আমার সঙ্গে ইয়ার্কি করছে, বদমাইশি করছে, আর কিছুতেই সাইকেল থেকে নামতে চাইছে না। তারপরে অনেক করে সাইকেল থেকে নামলো। এবার আমার স্কুলের ড্রেস ছাড়াতে হবে। এই যে দেখো স্কুলের ড্রেস কিছুতেই ছাড়বে না, মানে আমাকে প্রতিদিন নাছোড়বান্দা, মানে স্কুলের ড্রেস আমি ছাড়াতে যাই আর তত পালিয়ে যায়। আমি তখন বললাম যে তোর চুলগুলো কি কেটে দেবো? ও তখন বলছে না, আমার চুলগুলো কাটবে না, সামনেই সরস্বতী পুজো। আর এই যে দেখো আমি এঁকেছি, আর বন্ধুরা কমেন্টে জানিও আমার আঁকাটা কেমন হয়েছে। আর খুব ভালো যেহেতু আঁকতে পারিনি। এই দেখো আমার সাইকেলটাও দেখিয়ে দিলাম। আর বাইরে কতগুলো কাপড় জামা দেখো কেচে দিয়েছি, এগুলো সব রোদ্রে শুকিয়ে যাবে। আর মেয়েকে কিছুতেই জামা কাপড় ছাড়াতে পারছি না, আমার সাইকেল নিয়েই মানে সাইকেলের প্যাডেলকে নাড়াচাড়া করছে। এই যে দেখো এবার জামা কাপড়টা ছাড়িয়ে নেব। আর জামা কাপড় ছাড়ানো হয়ে গেল। এইবার ওকে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে ওকে পড়তে বসাবো। আর এই কাপড় জামাগুলো কেচে দেবো, কারণ অনেক ধুলোবালি হয়েছে, ওগুলো কেচে দিয়ে। আর দেখো আমার সঙ্গে কিন্তু অনেক খেলা খেলছে। তারপরে আমি ওকে একটু খাইয়ে নেব, কারণ স্কুল থেকে অনেকটা টিফিনটা অনেক আগেই হয়ে যায় ওদের, 9টার সময় টিফিনে। দেখো পড়তে বসে গেছে, কত ভালো মেয়ে আমার। এই স্কুল থেকে অনেক কাজ দেয়, ইংলিশ, বাংলা, অঙ্ক আছে, সাধারণ জ্ঞান আছে, প্রত্যেকটা পড়া দেয় এবং হোম টাস্ক দেয়, সেগুলো করিয়ে নিই আমি প্রতিদিন। আর ও একটু সকালের দিকে করে নেয়, একটু সকালে করে আর একটু সন্ধ্যায় করে। দেখো লেখাগুলো অনেক কষ্টে মানে মোটামুটি লিখছে, অতটা ভালো হচ্ছে না, তাও চেষ্টা করে যে ও পড়তে বসার। এবং চশমাটা ও পরে, কারণ চশমাতে ওর পাওয়ার আছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে।